ভাপ দেওয়ার ঝামেলা ছাড়াই পাপড় তৈরি করে দেখাবো, তবুও আবার শুধু ময়দা দিয়ে এই পাপড়টা আমি তৈরি করে দেখাবো। আর এইভাবে যদি পাপড় তৈরি করে বাসাতেই যদি সুন্দরভাবে পাপড় তৈরি করা যায় তাহলে কিন্তু বাইরে থেকে আর অসৎ পরিবেশের কিন্তু এই পাপড়গুলো নিয়ে এসে খাওয়া লাগে না। নিজেই কিন্তু এভাবে তৈরি করে বাচ্চাদের বড়োদেরকে কিন্তু দেয়া যায়। আসসালামু আলাইকুম, হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি তোমরা ভালো আছো। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আমার সখের কিচেনে তোমাদের সবাইকে স্বাগতম। প্রতিদিনের মতো আবারও একটি রেসিপি নিয়ে এসেছি, ময়দা দিয়ে পাপড় তৈরি করে দেখাবো একদম ভাপ দেওয়ার ঝামেলা ছাড়াই। এখানে আমি এক বাটি ময়দা নিয়েছি, এক বাটির একটু কম নিয়েছি। এখানে জিরা দিয়ে দিলাম হাফ চামচ মতো, হাফ চামচ মতো কালো জিরা দিয়ে দিলাম। আর হাফ চামচের একটু কম লবণ দিলাম, যে লবণটা আমরা খাই। আর এখানে বিট লবণ দিয়েছি হাফ চামচের একটু কম। বিট লবণটা দিলে কিন্তু স্বাদটা ভালো লাগে। আর এখানে এক চিমটি বেকিং সোডা দিয়েছি। দিয়ে এবার ভালোভাবে একটু মিশিয়ে পানি দিয়ে এখন গুলিয়ে নেব। আমি এক বাটি ময়দার জন্যে আমি এখানে 2 বাটি পানি ইউজ করব। আমি পানিটা কিন্তু অল্প অল্প করে দিব। অল্প অল্প করে না দিলে কিন্তু ডেলা পেকে থাকবে, এটা কিন্তু তখন মিশতে চাইবে না, খুবই সমস্যা হবে, এটা কিন্তু তৈরি করা ভালো হবে না। সেজন্য অবশ্যই অল্প অল্প করে পানি দিয়ে কিন্তু এভাবে আস্তে আস্তে এটাকে মিশিয়ে নিতে হবে। আর অল্প অল্প পানি দিলে কিন্তু ডেলাটা পাকবে না। আর একদম ঝামেলাবিহীন ছাড়াই কিন্তু এই পাপড়টা তৈরি করা হয়ে যায়। আমার মনে হয় ভাপ দেওয়াটা কিন্তু অনেক ঝামেলার মনে হয়। আর এইভাবে এত সহজে যদি পাপড় তৈরি করা যায় তাহলে কিন্তু আর বাজার থেকে অসৎ পরিবেশের পাপড়গুলো কিন্তু কিনে নিয়ে এসে খেতে হয় না। বাসাতেই কিন্তু সুন্দরভাবে পাপড়গুলো তৈরি করা যায়, ঘরে থাকা উপকরণ দিয়েই কিন্তু। এভাবে আমি অল্প অল্প করে 2 বাটি পানি দেবো। আমি এক বাটি ময়দার জন্য এক বাটির একটু কম নিয়েছি পানি ময়দা, আর 2 বাটি সমান কিন্তু পানি নিয়েছি। দিয়ে এবার ভালোভাবে কিন্তু একদম মিশিয়ে নিলাম। কেমন পাতলা তোমাদের একটু দেখাই দিচ্ছি, দেখো এরকম কিন্তু পাতলা। এবার আমি জালটা ধরিয়ে দিয়েছি। জালটা ধরিয়ে দিয়ে এটা অনবরত কিন্তু নাড়তে হবে, চুলার কাছ থেকে কিন্তু হেঁটে চলে যাওয়া যাবে না, নাহলে কিন্তু তলাতে লেগে যাবে। দিয়ে জালটা একদম লো আঁচে করে এখন সময় নিয়ে, একটু সময় নিয়ে এটাকে সিদ্ধ করে নিতে হবে। আমরা যেরকম করে হালুয়া তৈরি করি সেভাবেই কিন্তু এটা করতে হবে। অনবরত কিন্তু নাড়তে হবে, নাহলে কিন্তু তলে লেগে যাবে। আর এটা থুয়ে কিন্তু অবশ্যই বাইরে কিন্তু যাওয়া যাবে না কোনো কাজে, এখানে দাঁড়িয়ে থেকে কিন্তু এটা নাড়তে হবে। আর এভাবে যখন ফুটবে আর ঘন হয়ে আসবে তখন কিন্তু এটা হয়ে যাবে। এখন আমি একটা থালাতে এটা শুকাতে দিব, এই কারণে এক চামচ তেল দিয়ে দিলাম। দিয়ে একটু ব্রাশের সাহায্যে এটাকে সম্পূর্ণটা একটু বিছিয়ে দিচ্ছি। আর তোমরা যদি থালাতে না করো তাহলে কিন্তু প্লাস্টিকের যে ব্যাগগুলো থাকে সেগুলোও কিন্তু একটু তেল মেখে কিন্তু রোদে শুকানো যাবে।
আমি এক চামচ করে দিয়ে দিচ্ছি, এক হাতা করে দিয়ে দিচ্ছি। যে কটা ধরে আমি আবার অন্য থালাতে কিন্তু দিব। তোমাদের আমি একটাই দেখাচ্ছি। আর এক বাটি ময়দাত কিন্তু অনেকগুলা কিন্তু পাপড় হয়। আর এত সহজেই যদি পাপড়গুলো হয়ে যায় তাহলে কিন্তু বাড়িতেই কিন্তু তৈরি করে খাওয়া যায়। রেসিপিটা অবশ্যই ভালোভাবে ফলো করে দেখবা, তাহলেই কিন্তু এটা পারবা। আমার শুকানো হয়ে গেছে, আমার 3 দিন সময় লেগেছে শুকাতে। যেহেতু আমি ছাদে শুকাই না, আমি বেলকনিতে শুকাই, বেলকনি রোদে। তাহলে বলতে পারো যে আমি ঘরেই কিন্তু এটা শুকাইছি, সেজন্য আমার 3 দিন সময় লেগেছে। আর ছাদে যদি শুকাও তোমরা তাহলে কিন্তু একদিনে কিন্তু শুকিয়ে যায়। আমি পরিমাণ মতো তেল দিয়ে তোমাদের একটু ভেজে দেখাচ্ছি আমার পাপড়টা পারফেক্ট হয়েছে কিনা। দেখে বুঝতে পারছো আমার পাপড়টা কত সুন্দর হয়েছে। দেওয়ার সাথে সাথেই কিন্তু একদম সুন্দরভাবে হয়ে যাচ্ছে। তাহলে আমার রান্নার যদি কোনো অংশই তোমাদের ভালো লাগে প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, একটা লাইক দিয়ে রান্নাটা দেখা শুরু করে ছোট্ট একটা কমেন্ট করে জানাই আমার রান্নাগুলো কেমন লাগে। পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দিও, আমি যখন এরকম নতুন রেসিপি তোমাদের মাঝে হাজির করব তোমাদের কাছে যেন আগে ভিডিওটা চলে যায়। তোমাদের একটা লাইক একটা কমেন্ট কিন্তু আমাকে অনেক উৎসাহ করে, আর তোমাদের কমেন্টগুলো পড়তে আমার খুবই ভালো লাগে। প্লিজ তোমরা কমেন্ট করবা। দেখেই বুঝতে পারছো আমার পাপড়টা কিন্তু, ময়দার পাপড়টা কিন্তু কত পারফেক্ট হয়েছে। তাহলে ভাপ দেওয়ার ঝামেলা ছাড়াই কিন্তু পাপড় তৈরি করে নিলাম এত সহজে। একে একে তোমাদের আমি একটু ভেজে দেখাচ্ছি। আর তেলটা অবশ্যই এটা বলতে মনে ভুলে গেছি, তেলটা অবশ্যই একদম হাই, মানে আগে ভালোভাবে গরম করে নিতে হবে, তারপরে একটু মিডিয়াম করে দিয়ে এটা ভেজে নিতে হবে, যেন দেওয়ার সাথে সাথে যেন একটু ফুলে যায়। আর দেওয়ার সাথে সাথেই কিন্তু হয়ে গেলেই তুলে নিতে হবে এটা, নাহলে কিন্তু আবার লাল হয়ে যাবে। আমি তোমাদের একটা ভেঙে দেখাচ্ছি যে কীরকম মুচমুচে হয়েছে। হাতের সাথে নিলে একদম গুঁড়ো গুঁড়ো হয়ে যাবে। আমি তোমাদের একটা ভেঙে দেখাচ্ছি, একবার গুঁড়ো গুঁড়ো হয়ে যাচ্ছে। তাহলে আজকের মতো বিদায় নিচ্ছি। তোমরা সুস্থ থাকো, ভালো থাকো। আবার কোনো নতুন রেসিপির সাথে হাজির হবো। আল্লাহ হাফেজ।